আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি যদি তোমার পরিবার, তোমার পরিজন, তোমার মা বাবা, তোমার ছেলে মেয়ে সবার থেকেও যতক্ষণ পর্যন্ত না নবীজিকে বেশি ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। অর্থাৎ ভালোবাসাটা একমাত্র সবার আগে আল্লাহর জন্য থাকতে হবে, নবীর জন্য থাকতে হবে। যে কোনো ক্ষেত্রে মা বাবাকে আমরা অনেক বেশি ভালোবাসি, অনেক মহব্বত করি, ছেলে মেয়েদেরকে অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি, কিন্তু এর চাইতে অনেক অনেক বেশি ভালোবাসতে হবে আমাদের নবীকে। কাকে? আমাদের নবীকে। আমরা দুনিয়াতে এক একজন এক এক দল করি, কেউ আওয়ামী লীগ করতেছে, কেউ বিএনপি করতেছে, কেউ জামাত করতেছে, কিন্তু সবার কিন্তু নবী একজন, সবার কিন্তু আল্লাহ একজন। যারা আওয়ামী লীগ করে তারা বলে না যে তাদের নবী আলাদা, যারা বিএনপি করে তারা বলে না যে আমাদের নবী আলাদা। আমরা দলভাবে বিভক্ত আছি, কিন্তু আমাদের রাসূল একজন, আমাদের নবী একজন। কেউ যদি আমাদের নবীর বিরুদ্ধে কথা বলে, আমাদের নবীর নামে কটূক্তি করে, আমরা কি চুপ করে থাকবো? বলেন না, চুপ করে থাকবেন? কারণ আপনি যদি চুপ করে থাকেন তাহলে আপনি হচ্ছে মুনাফিক। আপনি কি মুনাফিক? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি, নবীজির দুশমন। ঠিকই না? আপনার যদি নবীর জন্য আপনার দিল না কাঁদে তাহলে আপনি প্রকৃত মোমেন না, আপনি মুনাফিক। আপনার এই নামাজ, আপনার এই রোজা, আপনার এই ইবাদত কোনো কাজ আসতো না। এই কারণে আল্লাহ তাআলা শর্ত দিয়েছে, তোমার মা বাবা, তোমার ছেলে মেয়ে, তোমার পরিবার পরিজন, বলেন তো দেখি, এই ব্যক্তিগুলাকে আমরা অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি, কিন্তু এই ব্যক্তিদের উপরে যদি কোনো হামলা আসে, কোনো ব্যক্তি যদি আমার ছেলেকে, আমার বাবাকে, আমার মেয়েকে যদি আঘাত করতে আসে, আমরা কি বসে থাকবো? বসে থাকবেন? বসে থাকবেন না। কারণ তাদের প্রতি আমাদের কি আছে? মহব্বত, ভালোবাসা আছে। আমরা এটা সহ্য করতে পারবো না। আমার ছেলেকে কেউ ধরে মারতেছে, আমার বাবাকে কেউ অপমান করতেছে, আমরা এটা সহ্য করব না, আমরা এটা সহ্য করব না। কিন্তু আমাদের নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, এ যেই দলে করুক, আমার দল আগে আসতো না, দেখতে হবে যে এই লোকটা আমার নবীকে গালি দিয়েছে, এখানে দলের কোনো প্রশ্নই আসবে না। শরীয়তের ক্ষেত্রে দল আলাদা, দল আলাদা হোক, কিন্তু ইসলামের ক্ষেত্রে আমরা সবাই কি মুসলমান, আমাদেরকে এটা প্রতিবাদ করতে হবে। কারণ আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শ, তার তরিকা যদি না থাকে, তাহলে আমরা যতই আমল করি না কেন এই আমল কোনো কাজে আসবে না। একজন পুলিশ অফিসার, সে নবীজিকে নিয়ে কটূক্তি করতেছে, সে মনে করতেছে কি যে নবীজি স্বয়ং সম্পূর্ণ না। আমরা বলি যে যে একমাত্র পথ প্রদর্শক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই ইমানের দাবি। আমরা যে কালিমা পড়ি, কালিমার লাস্টে আছে কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ না মানে, তাহলে ওই ব্যক্তি কি আর মুসলিম থাকে, ইমানদার থাকে? বলেন না, থাকে না। কিন্তু সে এটা কটূক্তি করতেছে। তো আমরা যেহেতু মুসলিম, আমরা যেহেতু মুমিন, আমাদের দাবি এটা প্রতিবাদ করা। যদি আমরা চুপ থাকি, আমাদের দলের ভয়ে যদি কিছু বলি হয়তোবা আমার উপর আসবে, এই ভয়ে যদি আপনি কিছুই না বলেন, কোনো প্রতিবাদ আপনার না থাকে, তাহলে আপনি মুনাফিক হয়ে গেছে, আপনার ইবাদত কোনো কাজে আসবে না। আপনি মোমেন কিনা সেটাও আপনার সন্দেহের কাতারে রয়ে যাবে, আপনি মুসলিম কিনা সেটাও সন্দেহের কাতারে রয়ে যাবে। এই কারণে আমাদের দল বিভক্ত হতে পারে, আমরা কেউ এক এক দল করতেছি, কিন্তু নবীজি আমাদের একজন। নবীজির উপর কেউ যদি কটূক্তি করে, তাকে আমরা মহব্বত করব না, তাকে আমরা ঘৃণা করব। এটাই আমাদের প্রতিবাদের কি ভাষা।